আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে আমরা মুরগির বাজার দর জানিয়ে দিচ্ছি, সেই সাথে বাচ্চার বাজার দরগুলো জানিয়ে দিব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন। আজকে সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা প্রথমে জানাই, কেননা ব্যাপক হারে বেড়েছে বাচ্চার দাম। সোনালি নর্মালটা আজকে কেনা বেচা হবে পঁয়ত্রিশ টাকায়, ক্লাসিকটা বিক্রি হবে ছয়ত্রিশ টাকায়, হাইব্রিড নর্মাল বিক্রি হবে আটচল্লিশ টাকায়, হাইব্রিড সুপার বিক্রি হবে উনপঞ্চাশ টাকায়। তার মানে আপনারা বুঝতে পারছেন এক একটা বাচ্চা আকাশচুম্বী দামে কিন্তু সর্বোচ্চ রেট উঠে এসেছে। সাদা ফাউমি তিরিশ, মিশরি ফাউমি পঁয়ত্রিশ, কালার বার্ড উনপঞ্চাশ থেকে তিপ্পান্ন পর্যন্ত, টাইগার সে সুবর্ণরাজও উনপঞ্চাশ থেকে তিপ্পান্ন, গলা ছিল পঞ্চান্ন, টার্কি একশো সত্তর, তিতির পঁচাত্তর, বেজিং একশো পাঁচ, পেকিং একশো পঁয়তাল্লিশ, চীনা হাঁস একশো দশ, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে পঁয়ত্রিশ, কাদাকনাথ পঁচাশি। এই ছিল আমার কাছে একদিনের বাচ্চার জাত। আর যদি আপনারা একটু বড় নিতে চান, যেমন বিশ দিনের টাইগার আছে আপনারা নিতে পারবেন একশো, এক মাসের ফাউমি আছে একশো, বাইশ দিনের কুয়েল আছে পঁয়ত্রিশ টাকায়। একদিনের কুয়েলটা নিতে পারবেন নয় টাকা পার পিস। আমার কাছ থেকে সর্বনিম্ন বাচ্চা দুইশো নিতে হবে, দুইশোর নিচে নিতে পারবেন না এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই বিষয়টা খেয়াল রেখে তারপরে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন। আজকে ব্রয়লার বাচ্চা বিক্রি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। টাইগার কালার বার্ড সেসু বনরাজ আমরা যে রেট এটা কিন্তু দুপুর বারোটা পর্যন্ত। ব্রাউন ককটা কেনা বেচা হবে আজকে বারো থেকে ষোলো টাকার মধ্যে। ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে। আজকে বড় মুরগি ব্রাউন কক কেনা বেচা হবে দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ, টাইগার কালার বার্ড সেসু বনরাজ দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ, সোনালি অরিজিনাল এবং ক্লাসিক নর্মাল এটা কেনা বেচা হবে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন পর্যন্ত। ব্রয়লার কেনা বেচা হবে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এছাড়াও বিভিন্ন ধরনের তথ্য বা রেটে কেনা বেচা হতে পারে, সেই সব তথ্য আপনাদের কানে পৌঁছা মাত্র আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।